আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ আলী আজম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যেহেতু বাংলাদেশে একটি সংকট দেখা দিয়েছিল, কোটা আন্দোলন নিয়ে যে একটি সমস্যা হয়েছিল, একটা গোলযোগ হট্টগোল আর কি সবাই জানেন, যে কারণে অনেকদিন ভিডিও দিতে পারিনি ইন্টারনেট সমস্যার কারণে। তো আশা করি সবাই সুস্থ আছেন আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে বিষয়টি আমি দেখানোর চেষ্টা করব, আপনি ঘরে বসেই মোবাইল দিয়ে, নিজের মোবাইল দিয়ে ঘরে বসেই নিজেই আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য তারিখ নির্ধারণ করতে পারবেন। তো সেই প্রসেসিংটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো আর কথা না বলে আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো। আশা করি শেষ পর্যন্ত সাথে থেকে পুরো ভিডিওটি দেখবেন।
প্রথমে মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখানে টাইপ করতে হবে। দেখেন, এটা মুছে দিয়ে আপনি প্রথমে টাইপ করবেন বি আর টি এ। এই টাইপটা করলে প্রথমেই এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে এই যে একটু লক্ষ্য করেন, বিআরটিএ সার্ভিস পোর্টাল নামে একটা লাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস শো করাবে। এখান থেকে আপনি যদি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে প্রথমে নিবন্ধন করে নিতে হবে। মানে আপনি এদের একজন সদস্য, আপনার মোবাইল নাম্বার যা যা প্রয়োজন, এই যে দেখেন এখানে জন্ম তারিখ, মানে আপনার ভোটার আইডি অনুযায়ী এখানে আপনি সব সেট করে দেবেন, দিন, মাস, বছর, এগুলো আপনি আগে ফর্মটা ফিল আপ করে নেবেন। এর পরের স্টেপে এই আমি জন্ম তারিখটা ফিল আপ করে নিলাম। এরপরে দেখেন জাতীয় পত্রের নাম্বার, আপনার ভোটার আইডিতে যে জাতীয় পত্রের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা সঠিকভাবে এখানে দিয়ে দেবেন। তো আমি এমনিতেই একটি নাম্বার দিয়ে দিলাম, এটা সঠিক না, আপনারটা আপনি সঠিকভাবে দিয়ে দেবেন এবং আপনার একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। এরপরে মোবাইলে একটি পিনকোড যাবে, সেই যেটাকে ওটিপি পিন বলে, ওটা আপনি এখানে সেট আপ করার পরে রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে তাই আমি সরাসরি প্রবেশ করলাম। প্রবেশ করার পরে একটু নিচের দিকে টেনে নিয়ে আসবেন। নিচের দিকে যদি আপনি টেনে নিয়ে আসেন তাহলে লেখা দেখতে পাবেন মোটরযানের তথ্য, এখানে ক্লিক করবেন। এরপরে মোটরযানের তথ্যটা দিয়ে দেবেন। আপনি যে গাড়িটির ফিটনেসের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারের চারটি ডিজিট এখানে দিবেন এবং উৎপাদনের মেয়াদ, তারপরে চেসিস নাম্বার, মানে আপনি যে ফর্মটা দেখতে পাচ্ছেন এরকমের একটা ফর্ম পাবেন এবং ফর্মে যা যা লেখা আছে ঠিক আপনি যদি কাগজটা সাথে না থাকে আপনি গ্যালারি থেকেও এখানে ফিল আপ করতে পারবেন, গ্যালারি থেকে ছবি দেখে দেখে। আর যদি সরাসরি কাগজ থাকে তাহলে একটু ভালো হয়, সরাসরি যে ফিটনেসের কাগজটা গাড়ির সেটা দেখে দেখে আপনি নির্ভুলভাবে সব সম্পূর্ণ এই ফর্মটা ফিল আপ করবেন যাতে কোনো প্রকার ভুল না হয়, সেদিকে খেয়াল রাখবেন। চেসিস নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে আমি যেটা দিচ্ছি এটা কিন্তু সঠিক কোনো নাম্বার না, আমি বোঝানোর জন্য আপনাদের যে কোনো এমনি একটি মন গড়া নাম্বার তুলে দিচ্ছি। আপনারা আপনাদের কাগজে যেটা আছে ঠিক হুবহুব সেই কাগজের নাম্বারটা সঠিকভাবে সাবধানতার সহিত এখানে ফিল আপ করে দেবেন। সবগুলো ফিল আপ করা হয়ে গেলে আরও একবার কাগজের সাথে মিলিয়ে নেবেন যে কোনো ভুল আছে কিনা। এরপরে নিচের দিকে একটু নামিয়ে একেবারে নিচের দিকে চলে যাবেন। একেবারে নিচে আসলে এই লেখাটা দেখতে পাবেন, সংযুক্ত করুন, এখানে ক্লিক করবেন। সংযুক্ত করুন, এখানে ক্লিক করার সাথে সাথে নিচে এই যে ফর্মটা এটা আবার ফিল আপ হয়ে যাবে অটোমেটিক। এরপরে আবারও নিচের দিকে চলে আসবেন, একদম নিচে চলে আসার পরে একেবারে নিচের দিকে যাবেন, এই যে আবারও লেখা সংযুক্ত করুন, এখানে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এরকমের সাকসেসফুল হয়ে যাবে। আপনি এই লেখাটা দেখলে বুঝতে পারবেন যে আপনি বেসিক্যাল সাকসেসফুল, মানে আপনার ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এরপরে আপনি নিচের দিকে যখন আসবেন, এই যে মোটরযানের তথ্য, এই ঘরের নিচের যে লাইনটা অ্যাপয়েন্টমেন্ট এর সময়সূচি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকমের একটি পেজ চলে আসবে। এখানে আবার একটি ক্লিক করবেন। ক্লিক করার পরেই সাথে সাথে আপনাকে শো করাবে যে আপনি কত তারিখে গাড়িটি নিয়ে বিআরটিতে দেখা করতে চান। এই যে লেখাগুলো আছে এগুলো আপনি পড়ে দেখবেন, সব ঠিকঠাক থাকলে আপনি এখানে আরেকটি ক্লিক করবেন, সম্মতি দিয়ে দেবেন। এরপরে এরকম একটি পেজ চলে আসবে। দেখেন এই পেজটা সম্পূর্ণভাবে ঠিকঠাক ফিল আপ করে দেবেন, আপনি কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, মানে গাড়িটি নিয়ে বিআরটিতে যেতে চাচ্ছেন। এরপরে আমি গাড়িটি পনেরো তারিখে নিয়ে যেতে চাচ্ছি, পনেরো সাত দু হাজার চব্বিশ। এরপর রেজিস্ট্রেশন নাম্বার এখানে ক্লিক করলে গাড়ি যে রেজিস্ট্রেশন নাম্বারটা চলে আসবে, কারণ গাড়ির তথ্য কিন্তু আমার আগেই দেয়া আছে। এরপরে দেখেন কোন শাখা, এটা কিন্তু আগে ছিল না যে আপনি যেখান থেকে গাড়ির কাগজ করাইতেন ওই জায়গায় থেকেই করাইতে হইতো, কিন্তু বর্তমানে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে আপনার ফিটনেস করাতে পারবেন, এখানে শো করবে। তো আমি ঢাকা মেট্রো ফোর এই শাখা থেকে করাইতে চাই, এটাই আমি ক্লিক করে দিলাম। এরপরে আপনি এখানে কোন টাইমে করাইতে চান, মানে স্লট আছে, স্লট বলতে সকাল নয়টা থেকে দশটা, দশটা থেকে বারোটা, বারোটা থেকে তিনটে, এরকমের এক একটা স্লট আছে। তো আমি প্রথম সকাল নয়টা থেকে দশটা এর ভিতরে করাইতে চাই এবং মোবাইল নাম্বারটা দিয়ে এখানে আমি সংরক্ষণ করুন, মানে আমি সাব সাবমিট করে দিলাম। এখানে চাপ দেওয়ার সাথে সাথে দেখেন আমার কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। এখন আমি আরেকটু নিচের দিকে যখন আসব, দেখেন এখানে এই যে দেখেন বেগুনি কালারের একটা পেজের মতন দেখতে পাবেন। এখান থেকে আপনি বাম দিকে টানে দেন গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাপয়েন্টমেন্টের তারিখ, অ্যাপয়েন্টমেন্টের বিষয়, তারপর সিরিয়াল নাম্বার সব চলে আসছে। সিরিয়াল আমার চোদ্দো, এই যে দেখেন চোদ্দো নম্বর সিরিয়াল, কয়টার সময় থাকতে হবে, পনেরো তারিখ, গাড়ির নাম্বার সব কিছু এখানে শো করবে। এটা আপনি বাম দিকে যদি টানেন একেবারে পুরোপুরি বাম দিকে নিয়ে যাবেন। এই যে দেখেন আমি আরও একবার বাম দিকে নিয়ে যাচ্ছি, উপরে আর দেখার কিছু নেই, আমি তারপর টেনে দেখালাম যে কোন পর্যন্ত আসবেন। এই যে এখানে আসবেন, আসলে বাম দিকে টেনে নিয়ে যাবেন। টেনে নিয়ে গেলে দেখেন একবারে শেষ মাথায় আপনি দেখতে পাবেন। আরও একটু বাম দিকে টানি, এই যে চোদ্দো নম্বর সিরিয়াল দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে প্রিন্ট, এই যে দেখেন সবুজ কালারের, এই প্রিন্টে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার মোবাইলের অনেকগুলো অপশন চলে আসবে, অনেকগুলো এরকমের অপশন আসবে। আপনি যে কোনোটা থেকে এটা কিন্তু বের করতে পারবেন। তো আমি ছবি আকারে এটা একটা ছবি তুলে নেব জাস্ট। আপনি কিন্তু এখান থেকে পিডিএফ ফাইল যে কোনো ইচ্ছা করলে যে কোনো সিস্টেম বের করতে পারবেন। এই যে দেখেন আমার এটা একটা ছবি হয়ে গেছে। তো এটা আমি সরাসরি মোবাইল থেকে দেখেন কি করি, এখান থেকে আপনি প্রিন্টও করতে পারবেন, চাইলে কোনো প্রিন্টার ব্লুটুথের মাধ্যমে কোনো হোয়াটসঅ্যাপ ইমো যে কাউকে পাঠিয়ে দিতে পারবেন। এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলে কিন্তু আপনি সব অপশনগুলো পেয়ে যাবেন। তো আমি শেয়ারে চাপ দিলাম, দেওয়ার পর এই যে দেখেন এখানে পিডিএফ আছে, ইমেজ আছে, তারপর আপনি যে কোনো সাইডে এটা পাঠিয়ে দিতে পারবেন। তো আমি ছবি বের করে নিলাম, মানে আমার গ্যালারিতে এটা সেভ করে নেওয়ার নিতে চাচ্ছি, তো আমি এটা গ্যালারিতে সেভ করে দিলাম। এবারে দেখেন আমি এখান থেকে সেভ টু গ্যালারি, আমার গ্যালারিতে একটা ছবি সেভ হয়ে গেছে। জাস্ট আপনি পিডিএফ ফাইলও পাঠাইতে পারেন, কোথাও পাঠাইলে কোনো ইমেল অ্যাড্রেসে পাঠাইতে পারেন। তো আমি যেহেতু গ্যালারিতে পাঠাইছি, তো আমি বের হয়ে যাচ্ছি এখান থেকে আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন আমি গ্যালারিতে প্রবেশ করলাম এবং আমি কোন জায়গায় আছে আপনাদের দেখাচ্ছি। এই যে অল ফটো, এই অল ফটোতে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন অল ফটো, এখানে এই যে দেখেন আমার এখানে একটা ছবি চলে আসছে। তো আমি এই ছবিটা এখানে আমার পুরো তথ্য গাড়ির সব কিছু কিন্তু এখানে আছে। এই পেজটা আমি প্রিন্ট করে নেব। আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারেন, চাইলে কারো ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিয়ে সেখান থেকে প্রিন্ট করাতে পারেন। তো আমি এখান থেকে দেখেন হোয়াটসঅ্যাপে মাধ্যমে আমি আমার এক কাজিন বাইরে আছে, আমি ঘরে বসে সব কিছু করছি, এখন আমার কাজিনের কাছে এটা পাঠিয়ে দেব। দেখেন যে ওকে আমি প্রিন্ট করে নিয়ে আসার জন্য বলতেছি, তাও আমার কিন্তু বাইরে যেতেও হলো না, ঘরে বসেই কিন্তু আমি এটা পেয়ে যাচ্ছি।
তবে এই সব কাজ করার আগে ব্যাংকে ফিটনেসের সমপরিমাণ টাকা এবং আয়করের টাকা জমা দিয়ে ব্যাংক রসিদটি সাথে নিয়ে আসতে হবে। ব্যাংক রসিদের বিআরটি এর যে কপি, সেই কপিটা এবং এই কাগজের একটা কপি এবং ফিটনেসের অরিজিনাল কাগজ, এই তিনটি কাগজ সহ গাড়ি নির্দিষ্ট তারিখে বিআরটিতে নিয়ে উপস্থিত থাকতে হবে।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে এসে। বন্ধু সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।